আসসালামু আলাইকুম, সবাইকে Eid Mubarak. তো আজকে আমাদের ঈদের দিনে প্রথম কাজ হচ্ছে যে ফেতরা থাকে, সে ফেতরা আদায় করা। তাই লেট না করে বেরিয়ে পড়লাম মসজিদ যাওয়ার জন্য, কারণ মসজিদে ফেতরার টাকা জমা হচ্ছিলো। তো এখানে এসে ঝটপট ফেতরার টাকা জমা করে দিলাম। আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল চটগুলো বের করার জন্য, কারণ ঈদের মাঠে নিয়ে যাবে। তারপর কাজ সেরে চলে এলাম বাড়ি, কারণ বাড়িতে আরেকটা কাজ হচ্ছে প্রতিদিনকার কাজ, গাছে পানি দেওয়া। তো উপরে চলে এলাম ছাদে, গাছে যে গাছগুলো আছে সেই গাছে পানি দেবো। তবে গাছ লাগানো বা ছাদ বাগানে গাছ লাগানো মানে একটা চাপের জিনিস, কারণ রোজ মেনটেন করতে হয়। এই যে সফেদা গাছ, ড্রাগন গাছ আছে, আরও গাছ আছে যেগুলো আমি পরে অন্য একটা ভিডিওতে সবাইকে সব দেখিয়ে দেবো। তো গাছে পানি দেওয়ার পর ঝটপট গোসল করে নিলাম, গোসল করে ফ্রেশ হয়ে গেলাম, কারণ সাতটার সময় আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। তাই লেট না করে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম নামাজের উদ্দেশ্যে। আর এইদিকে একটা মুরব্বী উজু করছিল, আর এদিকে আমানও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো ঈদের নামাজের জন্য। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এক রাস্তায় যেতে হয় আর অন্য রাস্তায় আসতে হয়, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর ঈদের দোয়া হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই দোয়া পড়তে পড়তে যাবো। আলহামদুলিল্লাহ আমরা এখন ঈদগাহে পৌঁছে গেছি।
فلا مضل له।
তো গলসি থানা থেকে ইমামদের জন্য সম্মানার্থে কিছু পাঠিয়েছে, তো সেটাই এখন দেওয়া হবে।
আসসালামু আলাইকুম। আমাদের গলসি থানা প্রশাসনিক থেকে আমাদের গলসি ওসি দুই ইমামকে তোহফা দিয়ে পাঠাচ্ছেন। প্রত্যেক বছরই দেয়, সেটা হয়তো ঈদগায় আসে না পরে। বিশেষ করে অনুরোধ যে আনন্দের দিনে বেপরোয়াভাবে গাড়ি রাস্তায় চালাবো না, এটা আমরা নিজেরা কন্ট্রোল হয়ে থাকবো। আসসালামু আলাইকুম।
তো কিছু কথা রাখার পর ইমাম সাহেবদেরকে বরণ করে নেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছি ইমাম সাহেবদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। আর যে তোফা পাঠানো হয়েছিল তো সেই তোফাও দিয়ে দেওয়া হলো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের ঈদের নামাজ কমপ্লিট হয়ে গেছে। এখন কিছু ফটো তুলে নেবো সবার সাথে ইয়াদাস রাখার জন্য।
Mubarak Eid Mubarak.
দাঁড়া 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 দাঁড়া। তো নামাজ কমপ্লিট হয়ে গেছে, আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাব বাড়ি। তো চলো।
गोल गोल अंडा ले लो। Chicken leg piece.
Finally খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো একজনের বাড়ি, কারণ রুবেল ভাই কিছু টাকা দিয়েছিল ওনাকে দেওয়ার জন্য, তো দাদি হয়, তো সেখানেই যাব। আর এই যে ওনার বাড়িতে চলে এসেছি। তো দেখে খুবই খারাপ লাগলো, আর ছোট্ট একটা ঘরেতে থাকে, যেখানে রান্না বাড়া ওইখানেই করে, ওইখানেই থাকে, জানি না কীভাবে থাকে, খুব কষ্ট করে থাকে। তো দেখে খুবই খারাপ লাগলো। তো যাই হোক, দাদিকে টাকা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে এসে রেডি হয়ে বেরিয়ে পড়লাম আবার বর্ধমান যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। তো যাবার পথে দেখি বড়মুনিয়াতে মেলা হয়েছে, রাস্তার ধারে মেলা হয়েছে ঈদের উপলক্ষে, মানে এক দুদিনকারই মেলা হয়তো থাকবে। আর এখানে একটা সুন্দর একটা গেট করেছে, তো দেখে খুবই ভালো লাগলো। আর হ্যাঁ, এটা বড়মুড়িয়া নয়, শশঙ্গা বর্দিঘি। বর্ধমানে এসে দেখি ভি মার্ট শপিং মলে অফার দিচ্ছে, তো ভাবলাম একটু দেখে নিই কী কী আছে না আছে। তো চলো।
তাই নয়, চার হাজার টাকা শপিং করলে পান থ্রি পিস ক্যাসারোল সেট মাত্র নিরানব্বই টাকায়। তাহলে তাড়াতাড়ি।
তো ভেতরে ঢুকে দেখি যে যত রকম জুস আছে buy one get one free, মানে একটা নিলে তার সঙ্গে আর একটা ফ্রি। জামারও সেম, জামা প্যান্ট যা যা আছে সবেরই অফার চলছে, মানে দু চারশো নিরানব্বই থেকে আরম্ভ। আর আমি যে ড্রেসটা পরে আছি সেটা কেমন লাগলো কমেন্ট করে জানি। বর্ধমান থেকে ফেরার পথে দেখি বড় মেয়ের তো গেট করেছে এবং মেলা হয়েছে, তাই ভাবলাম একবার দাঁড়িয়ে দেখে নিই। ঈদের দিন মানে খুশির দিন, তো ঈদের দিনে এরকম গ্রামে যদি একটা গেট করে আর মেলা হয়, সত্যি খুব ভালো লাগে। তো ভাবলাম আমরা কিছুক্ষণ দাঁড়াই এবং সময় কাটাই, তারপর চলে যাব। দেখো কত সুন্দর সাজিয়েছে, তো অনেক মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, অনেক মানুষ এসছে এখানে, আশপাশ গ্রাম থেকে সবাই এসছে। কারণ এরকম একটা জায়গা থাকলে সবাই আসারই কথা, তো সবাই এক কাছে হয়ে যায়। ঈদ মানেই আনন্দ, তাই সবাই মিলে এসছে এখানে সময় কাটানোর জন্য। শুধু এখানেই না, আশেপাশে আরও গ্রামে গেট হয়েছে যেখানে মেলাও বসেছে। তো যাই হোক, আমরা লেট না করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ভিডিওতে। Thank you, thanks for watching.